একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে বিশেষ বার্তা দিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি গৌরব সিং। শ্রদ্ধা, শৃঙ্খলা আর সাহসিকতার এই দিনে যুব সমাজকে কি বার্তা দিলেন তিনি, শুনে নিন শুধুমাত্র নিউজ ভয়েস অফ পুরুলিয়ায়।
দেখুন, এই একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের একটা দিন, যেদিন যুব কংগ্রেসের তৎকালীন সভানেত্রী যুব কংগ্রেসের মমতা ব্যানার্জি তাকে রক্ষা করতে তেরো জন যুবক প্রাণ দিয়েছিল এবং মমতা ব্যানার্জি লড়াইটা করেছিলেন সেদিন নো আইডেন্টি কার্ড নো vote, অর্থাৎ সচিত্র পরিচয়পত্রের জন্য।
কিছু হাতটা এগো।
সেদিন যেমন লড়াই করেছিলেন তিনি একটা দাবি নিয়ে, আজকের দিনেও একটা লড়াই আমাদের কাছে আছে। আজকেও আমাদের অস্তিত্ব নিয়ে লড়াই। আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষার অপরাধে আমাদের বাঙালিদের মারধর করা হচ্ছে, বাংলা বলার অপরাধে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, বাংলা বলার অপরাধে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং সেদিন যেমন পরিচয় পত্রের জন্য লড়াই ছিল, আজকে কিন্তু নিজেদের পরিচয় রক্ষা করার লড়াই। সুতরাং এই লড়াই মমতা ব্যানার্জি আমাদের ঢাল হয়ে আমাদের জন্য লড়ছেন। সুতরাং সেদিন যেন যেমন মমতা ব্যানার্জির হাত শক্ত করার প্রয়োজন ছিল, এই একুশে জুলাইও আমাদের প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য এই মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার প্রয়োজন আছে। সুতরাং এই একুশে জুলাইয়ের তাৎপর্য আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে অনেকটাই। এই লড়াইকে আরো শক্তিশালী করতে এবং মমতা ব্যানার্জির বাংলার জন্য লড়াইকে আরো শক্তিশালী করতে এই একুশে জুলাই আমাদের কলকাতা যেতে হবে।
আহ, এই ঐতিহাসিক দিনটির মাধ্যমে দলনেত্রী দলের কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন বলে আপনি মনে করছেন?
দেখুন, আমাদের এই মঞ্চ থেকে মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি প্রত্যেক বছরই কোনো না কোনো বার্তা দিয়ে থাকেন এবং আগামী দিনে তৃণমূল কীভাবে পথ চলবে তার একটা বার্তা আমাদের কাছে পৌঁছে দেন। আমাদের আগামী দিনের কাজগুলো কী কী হবে সেগুলো ঠিক করে দেন, পাশাপাশি শহীদদেরও শ্রদ্ধাঞ্জলি জানান। সুতরাং আমরা যত তৃণমূল কর্মী আছি এই রাজ্যে, আমরা সবাই এই দিনটার জন্য অপেক্ষা করি। উনি সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে আমাদের লড়াইয়ের সুর কীরকম হবে সেই সুরটা বেঁধে দেবেন, আমাদের লড়াইয়ের বিষয় কী কী হবে সেটা বেঁধে দেবেন, মানুষের জন্য আগামী দিনে কীভাবে কাজ করতে হবে সেটা ঠিক করে দেবেন। তিনি যেভাবে বার্তা দেবেন আমরা সেভাবে সেই বার্তা পুরুলিয়া নিয়ে এসে এলাকা এলাকায় অঞ্চলে অঞ্চলে সেই বার্তা পালন করবো, সেভাবে কাজ করবো।
আহ, এই যে কলকাতা যাওয়ার পথে আহ, কর্মীদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে বলে মনে হয়?
দেখুন, কলকাতার এই ধর্মতলা একুশে জুলাই প্রত্যেকটা তৃণমূল কর্মীর কাছে একটা আবেগ, তাই মানুষ বেশি বেশি সংখ্যক সেখানে যেতে চায়। অনেক বয়স্ক মানুষ যান, অনেক বাচ্চা ছেলে মেয়ে মা বাবার সাথে যান, বাসে করে যায়, ছোটো গাড়িতে করে যায়, ট্রেনে করে যায়। সুতরাং ট্রেনে করে যাওয়ার ক্ষেত্রে, বাসে করে যাওয়ার ক্ষেত্রে একটা অসুবিধা হয়ে থাকে, মানুষ অনেক সময় আত্মীয় স্বজন নিজেদের ছাড়া হয়ে যায়। যাদের নেতৃত্বে কলকাতা যান তাদের সেই নেতৃত্বর কাছ থেকে তারা আলাদা হয়ে যান, অনেক সময় ঠিক বাসে পৌঁছতে পারেন না, বা ট্রেন থেকে অনেক সময় নিজেদের আত্মীয় পরিবার স্বজন থেকে আলাদা হয়ে যান। সেক্ষেত্রে আমরা বলবো যে আমাদের যে হেল্পলাইন জারি করা হয়েছে জেলা থেকে, সেই হেল্পলাইন নাম্বারটা যেন প্রত্যেকটা ধর্মতলা যাত্রীর পাশে থাকে। এবং জেলা থেকে আমাদের একটা নির্দিষ্ট টিম করে দেওয়া হয়েছে। আমি আছি, মাননীয় বিধায়ক সুশান্তদা আছেন, আমাদের আইনটিপিসির উজ্জ্বলদা আছেন, আমাদের সাদ্দাম ভাই আছে, মাইনরিটির ছাত্র নেতা রীতি আছে, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের রাজ্যের নেতা মেঘদূত মাহাতো আছেন। সুতরাং আমাদের একটা টিম আছে, কলকাতায় আমরা থাকবো, সেখানে বাকি নেতৃত্বরাও থাকবেন। সুতরাং যারাই কলকাতা যাবেন তারা যেন এই হেল্পলাইন নাম্বারগুলো আমাদের পাশে রাখেন এবং কোনো রকম বিপদের সম্মুখীন হলে, কোনো রকম বিপদে পড়লে যেন ফোন করেন, যাতে আমরা তাদের উদ্ধারের ব্যবস্থা বা তাদের সহযোগিতার ব্যবস্থা করতে পারি। আমরা কলকাতায় সতেরো তারিখ থেকে থাকছি, আমরা কলকাতায় সতেরো তারিখ রাতে আমরা কলকাতায় পৌঁছে যাবো আমাদের টিম। সুতরাং তারা যেন নাম্বারটা রাখে, ট্রেনের যেন পাদানিতে না ঝোলাঝুলি করে, ট্রেনের ভেতরে থাকার চেষ্টা করুক। যেসব গাড়ি বিভিন্ন জায়গায় যাচ্ছে বাস, তারা যেন নিয়ন্ত্রিত মানে ভাবে গাড়ি চালায়, খুব যেন জোরে গাড়ি না চালায়, নিয়ন্ত্রিতভাবে গাড়ি চালায়। গাড়ির ছাদে যেন কেউ না চাপে, বাসের ছাদে যেন কেউ না চাপে। বয়স্কদের জন্য, বাচ্চাদের জন্য প্রয়োজনীয় ওষুধপত্র যেন সঙ্গে রাখেন, জলের বোতল সঙ্গে রাখে যেন। এবং আমাদের যেসব জায়গায় থাকার ব্যবস্থা করা হয়েছে, যেমন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র আছে, উত্তীর্ণ আছে, সেখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, সেখানে যেন তারা ঠিকঠাকভাবে পৌঁছান। এছাড়াও যদি তারা কোনো বিপদের সম্মুখীন হন, আমাদের পশ্চিমবঙ্গের সরকারের প্রশাসন, পশ্চিমবঙ্গ পুলিশ তৎপর আছে, তাদের সাথে যেন যোগাযোগ করে। সুতরাং একটা সামগ্রিকভাবে আমাদের একসাথে মিলে এই ধর্মতলার যে কর্মসূচি সেটা সম্পূর্ণ করতে হবে। ঠিক। গৌরব সিং, পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।